অনেকদিন ধরে অনেকেই কমেন্টসে বলছিলেন যে আপনাদের রুমগুলা দেখায়েন, আপনাদের রুমগুলা কেমন। মানে রুমের ভিডিও তো আসলে ওইভাবে করা হয় না, এজন্য রুমগুলো আমাদের দেখানো হয় না। তো এটা হচ্ছে আমাদের আর একটা রুম। এর আগে আমি একটা ভিডিওতে আমাদের রুমটা দেখাইছিলাম, যে রুমে আমরা থাকি সেই রুমটা আপনাদেরকে দেখাইছিলাম। এটা হচ্ছে আমাদের আরো একটা রুম। আর এই রুমে হচ্ছে গেস্ট থাকে বা অনেক সময় আশফিয়াকে নিয়ে তুলিও থাকে, আমিও থাকি মাঝে মধ্যে। আর তুমি হচ্ছে ইয়া করোনি কেন তুলি, ওই যে সাদা ইয়া মানে চাদর বিছাওনি কেন?
ও
ময়লা এই যে ঝাড়ু দিচ্ছ, ময়লা হয়ে যাবে নি যেগুলা।
চাদর ময়লা হচ্ছে, ধুয়ে দিচ্ছি।
ও ধুয়ে দিছো? আচ্ছা আশফিয়াকে তুমি ইয়াতে নামাই দাও টপারে দিয়ে, তুমি আগে চাদর বিছাই লাও, নাহলে যে ধুলাগুলো ইয়া হয়ে যাবে নি, পেশাব করে দিবে।
পারবো না, পেশাব করে দিলে।
তো টপার ফেলে কিন্তু ভালোই ঘুম হচ্ছে তাই না তুলি?
হ্যাঁ, অনেক নরম।
তো অনেক নরম। তো যাই হোক আমি একটু ডিটেলসে বলি, আমরা কিন্তু এর আগে যে এখানে আমরা একটা জাজিম নিয়েছিলাম তাই না, এই যে এই জাজিমটা নিয়েছিলাম, আর এই এই জাজিমে এতদিন থাকতাম।
হ্যাঁ,
তো কয়েকদিন হলো এই টপারটা আবার আমরা নিছি। বড় বড় শহরে যে ফাইভ স্টার হোটেলে যে টপারগুলো থাকে সেই টপারের মতো দেখতে একদম, এই হচ্ছে একদম সেম সেই টপারে দেখতে না, একদম সেম সেই টপার। এবং এটা হচ্ছে চার ইঞ্চি মোটা তাই না?
চার ইঞ্চি
হ্যাঁ, আর এই যে এখানে বেল্ট সিস্টেম করা আছে, মানে আপনি যার সাথে লাগাবেন এতে লাগাই দাও তো তুলে তুমি একটু।
লেগে যাবে,
হ্যাঁ বেল্ট সিস্টেম করা আছে এখানে, হ্যাঁ বেল্টে লাগাই দেওয়া যাবে, সরে যাবে না একদম।
সরে যাবে না আর কি, যেখানে রাখবেন সেখানে
হ্যাঁ, আর এটা কখনো ইয়া হবে না, বসবে না তাই না?
একদিকে সরে যাবো, আরেকদিকে খুলে উঠছে একদম।
একদিকে হ্যাঁ মানে একদিকে নিয়ে উঠে যাবে, আরেকদিকে একদম সাড়ে উঠবে। আর মানে এর আগে আমাদের আরেকটা রুমের জন্য টপার নিয়েছিলাম, ওইটাও আপনাদেরকে দেখাইছি। তো এই রুমের জন্য আবার আরেকটা টপার নিয়েছি। তো এই টপারগুলো আপনারা পেয়ে যাবেন রিস্ট এই ফেসবুক পেজে, পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে। আপনারা যারা নিতে চান অবশ্যই নক করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। তুলি তুমি আগে চাদর বিছাই লাও, বুঝেছো?
ও হ্যাঁ, আগে সরবো।
তো এটা হচ্ছে আমাদের একটা রুম, তারপরে যেটা ওয়াশরুম, এবং এটা হচ্ছে আমাদের আরেকটা রুম।
আরেকটা রুম।
এই যে এই রুমটা আমি সবসময় আপনাদেরকে বরাবর দেখাই, এটা হচ্ছে দক্ষিণা বেলকনি আমাদের। আর হচ্ছে এটা হচ্ছে রুম। দেখছেন রুমের উপরে কি অবস্থা, মানে ছোট বাচ্চা থাকলে যা হয়, মানে এগুলা নিয়ে আসবে সবসময় খেলা করে। একটা চার্জার ফ্যান, আমরা কিন্তু কোনো বড় ফ্যানও নেইনি এখনো, চার্জার ফ্যান। এবং এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম, এটা হচ্ছে মানে অ্যাটাচড ওয়াশরুম। আর এই তো ব্যালকনি। আর এই যে রুমের মধ্যে আমরা এভাবে এগুলা সব দিকে রাখা দিছি। রুমে আসলে আমি কোনো ফার্নিচার কিনিনি ওইভাবে, মানে অনেক উঁচুতে থাকে তো, ছতলায় থাকে, ফার্নিচারগুলো নিয়ে আসা এসে ঝামেলা। আর আশফিয়া মানে এখন একটু বড় হচ্ছে, খেলাধুলা করছে, এই জন্য আমি আর ফার্নিচার নিইনি। এই হচ্ছে এই চাদরটা ধুয়ে ছোট হয়ে গেছে যে তুলি,
হয়, কতগুলো ছোট হয়ে গেছে।
অনেকগুলা ছোট হয়ে গেছে চাদর ধুয়ে।
বলছে যে ছোট হবে না, যে এটা নেবেন ওইটাই থাকবে, আর দেখবো যে ছোট হয়ে গেছে।
হ্যাঁ দেখছো দোকানদারে কিভাবে আমার ঠকালো, বলছে যে ছোট হবে না।
আচ্ছা।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই রুমটা কেমন লাগলো? আমার রুমে কোনো ফার্নিচার নাই, হ্যাঁ খুবই সিম্পল ভাবে থাকি আমরা, আমাদের রুমে কোনো ফার্নিচার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন।